আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আলহামদুলিল্লাহ আমাদের মুরগি বিক্রি করা শুরু করলাম। এজন্য আমি শুরুতে চলে আসছি ইসরাফিলকে সাথে নিয়ে। এর মধ্যে দেখতে পাচ্ছি যে ব্যাপারী চলে আসছে গাড়ি নিয়ে, তাকে ডাকলাম শেডের পাশে, এবং খেজুর ভাইও দেখি অলরেডি চলে আসছে ফোন দেওয়া মাত্রই। তো এর মধ্যে আমি সব কিছু প্রিপারেশন নিয়ে রাখছিলাম, ক্যারেটগুলো নিয়ে ওজন মাপা মেশিন নিয়ে আসলাম, সব কিছু বের করলাম এবং আমি নিজে শেডের ভিতরে গিয়ে মুরগিগুলা দেখতেছি। দেখার মধ্যে দেখি যে বাল্ব জ্বলতেছে, সেগুলো আমি আগে বন্ধ করে দিলাম, কারণ বাল্ব থাকলে মুরগিগুলা অনেক দৌড়াদৌড়ি করে। তো আপনারা যারা খামারি তারা অবশ্যই বাল্বগুলো বন্ধ করে মুরগিগুলো ধরবেন, তাহলে সহজ হবে, কারণ দৌড়াদৌড়ি করলে অনেক সমস্যা হয় ধরতে, মুরগি স্টক করতে পারে। তো এই জন্য আমি এখন মুরগি ধরে নিয়ে আসলাম এবং ওজন মাপা শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ওজন আসছে আমার মুরগির। তো আমি নিজেই ওজন মাপতেছি এবং ভাউচার লিখতেছি। তো এর মধ্যে আমাদের গাড়ি প্রায় লোডের শেষের পথে। আরেকটা পার্টি আসলো, তরিকুল ভাই, ওকেও আমরা দিলাম। তো এর মধ্যে আরেকটা বিপদ পড়ে গেছি, সেটা হচ্ছে আমরা ঠেলতেছি, কারণ বর্ষা বৃষ্টির মৌসুম, রাস্তাঘাটের সমস্যা অনেক। তো বিপদ পড়ে যে কি করব, কেমনে কি করা যায়, খেজুর ভাইকে বললাম যে বুদ্ধি তো নাই, গাড়ি তো কেমনেও উঠানো কোনোভাবেই পসিবল না। পরে আমি চিন্তা করলাম যে ট্রাক্টর দিয়েই উঠাতে হবে। পরে ট্রাক্টর এক মামা ছিল, তাকে রিকোয়েস্ট করে নিয়ে আসলাম যে মামা যেভাবে হোক আমাদের গাড়িটা উঠাই দিতে হবে, এবং তাকে নিয়ে আমরা দড়ি দিয়ে বেঁধে আমরা আস্তে আস্তে করে নিয়ে গেলাম। এর মধ্যে রাস্তাঘাটের যা অবস্থা, না জানি কোন বিপদ, আল্লাহ অনেক বড় বিপদ থেকে বাঁচাই দিয়েছে আমাদের। কারণ মুরগিগুলো যদি গরমে আমরা দিতে না পারতাম তাহলে হয়তো স্টক করে মারা যেত, অথবা আবার তাদের আবার আমাদের খামারে অন্য গাড়ি দিয়ে করে নিতে হতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাই দিয়েছে। মামা আমাদের ট্রাক্টর দিয়ে আস্তে আস্তেভাবে অনেক সুন্দরভাবে উঠাই দিয়েছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। তো এরই মাঝে মুরগিগুলো দেখতেছিলাম যে কক কক শব্দ করতেছে, অনেক হাঁপাচ্ছিল। তো যাই হোক, তার মধ্যে গাড়ি যখন চলতে লাগছে সমস্যা হয় নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্রাক্টর কিন্তু একদম স্মুথলি খুব সুন্দরভাবে আল্লাহর রহমতে ভালোভাবে উঠে দিয়েছে, কোনো সমস্যা হলো না। আর রাস্তাঘাটের যে অবস্থা আপনারা দেখতেই পেলেন, একদম কাদা। আমি মোটরসাইকেল নিয়ে পিছিয়ে পিছিয়ে আসলাম এবং নিজে ঠেলে দিলাম। তো আলহামদুলিল্লাহ ভালো।